তাহলে হ্যাঁ গো মা, মা নন্দরানী কখন দেহের মাংস দান করেছিলেন? কখন দেহের মাংস দান করেছিলেন মা? না সত্য যুগে, তাই তো? সত্য যুগে মা নন্দরানী ছিলেন ধরা, আর নন্দরাজ ছিলেন দ্রোণ। তা দেখুন বাবা, একদিন অন্তর্যামী নারায়ণ ভক্তকে পরীক্ষা করার জন্য এক ব্রাহ্মণের বেশ ধারণ করে এসে দাঁড়িয়েছে ধরা মায়ের কুটিরে। হরিবল। ধরা মায়ের কুটিরে এসে ডাক দিচ্ছে, দাঁড়িয়ে এসে ডাক দিয়ে বলছে, মা বাড়িতে কেউ আছো? বলি আজ আমি তিন দিন কিছু খাইনি, আমায় একটু আমায় একটু খেতে দেবে মা?